ভিডিও থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পারছো আজ কী বিষয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আমরা একটি পূর্ণাঙ্গ পুরুষের জীবনটাকে যদি দুটো অংশে ভাগ করি, দেখা যাবে জন্ম থেকে তিরিশ বছর অবধি একজন এবং তিরিশ বছর থেকে শেষ ক্ষণ অর্থাৎ তার শেষের দিন পর্যন্ত একজন। এখানে একজন মানুষ হচ্ছেন মা, অপরজন হচ্ছেন তার বউ। মা যিনি নাকি আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন, একদম ছোট থেকে তিল তিল করে বড় করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, চাকরি করা বা ব্যবসা করার যোগ্য করে তুলেছেন, বাল্য থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন অবধি এনে পৌঁছেছে। দ্বিতীয়জন হচ্ছে স্ত্রী, যিনি যৌবনের থেকে সেই পুরুষটার শেষ ক্ষণ পর্যন্ত তার সঙ্গী। এখন আমাদের প্রশ্ন হলো, মা বড় না বউ বড়? এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে মা মা তো তার জীবনের তিন ভাগ অংশই সন্তানটাকে মানুষ করে যৌবন অবধি পার করে দিয়েছে। এখন অন্ধের যষ্ঠী যদি সে একটা মাত্র সন্তান হয়ে থাকে, আর বউ যে নাকি তার সন্তানের মা এবং তার সুখ দুঃখের সর্বক্ষণের সঙ্গী, বলতে পারো একেবারে শেষ নিঃশ্বাস পর্যন্ত। এখন তার ভূমিকাটাও কম না, সেও তার জায়গায় হান্ড্রেড পার্সেন্ট। এখন যদি ধরো যে এক ছেলেটির কোনো কারণে দুর্ঘটনা ঘটল, কার বেশি ক্ষতি হবে? মা। মা তো তার জীবনের তিন অংশ সে অতিবাহিত করে ফেলেছে। এখন অন্ধের যষ্টির মতন সে চাইবে তার সন্তানটা তার একটু ভার বহন করুক, অর্থাৎ তার যে বাকি কিছুদিন সে বাঁচবেন সেটা একটু দেখাশোনা করুক, তার ভালো মন্দ একটু দেখুক, সে অবশ্যই চাইবে। আর দ্বিতীয় ক্ষেত্রে তার বউ, সেই মানুষটির যদি কিছু হয়, সে তার সমুদ্রে ভেসে খড়কুটোর মতন পরিস্থিতি হবে। কারণ সে কিভাবে সংসার চালাবেন, কিভাবে তার সন্তান সন্ততিদের মানুষ করবেন, এই একটা বিশাল আকুল পাথারে সে পড়বে। অতএব দেখা যাচ্ছে দুজনেই কিন্তু সমপরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন আমরা বলতে পারি যে মা বড় কে বউ বড়?
বন্ধুরা, দুজনেই কিন্তু দুজনের সাইড থেকে দুজনেই একশোতে একশো পার্সেন্ট বড়, কিন্তু একে অপরের পরিপূরক কখনোই না। মায়ের জায়গা কখনো বউ নিতে পারে না এবং বউয়ের জায়গা মা কখনো দিনই নিতে পারে না, এটা আমরা সকলেই জানি। তো এই ক্ষেত্রে আমরা বউরা যদি একটু স্যাক্রিফাইস করি, ওই যে মা, বৃদ্ধা মা, তার তো অন্ধের যষ্টি ওই একটাই, তো সেক্ষেত্রে তার কিছু ভুল ত্রুটি দোষ যদি একটু ক্ষমা করে, তাহলে সেই মাটাও সুখী হয় শেষের কিছুদিন, আর তার পরিবারটাও সুখ স্বাচ্ছন্দ্যে ভালোভাবে চলতে থাকে। অপর ক্ষেত্রে মাও যদি তার দিন শেষের দিনের কথা ভেবে একটু স্যাক্রিফাইস করে তার গড়া সাম্রাজ্যটা তিল তিল করে যদি বউর হাতে তুলে দেয়, তাহলে তার সেই পরিবার সবচেয়ে সুখময় পরিবার হয়। এবং পরিবারের আর যে ছোট বড় সদস্যরা তাদের কাছ থেকে কিছু শিখতে পারে এবং সেই যে সুষ্ঠু একটা পরিবার, তার মতো দুনিয়া আর সুষ্ঠু পরিবার কিন্তু নেই। তাই এক্ষেত্রে বলতে পারবো মা এবং বউ দুজনেই বড়, দুজনেই সমান, কিন্তু একে অপরের কখনোই জায়গাটা নিতে পারবে না, একে অপরের পরিপূরক না। তা এক্ষেত্রে আমি জানি না আমার এই বক্তব্যে শুনে কে কি বলবে। আজকাল দেখছি সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে মায়েদের জন্যে সন্তান জীবন নাশ হচ্ছে, মায়েদের সব। আবার কিছু কিছু লোক বলছে তার বউয়ের জন্যেই হচ্ছে, কিন্তু আসল যে দিকটা আমরা কেউ বিচার করে দেখি না। আমরা মা এবং বউ দুজনেই যদি তিল তিল পরিমাণ একটু ছাড়ি, তাহলে কিন্তু আমাদের সমাজের এই দুর্ঘটনাগুলো থেকে আমরা মুক্তি পাই। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা চাইলাম। নমস্কার।